ইবাদত কবুলের তিন নাম্বার তৃতীয়তম শর্ত তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে আপনাকে আমাকে ইবাদত করতে হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের তেত্রিশ নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলসমূহ কর্মসমূহ বিনষ্ট করো না, বাতিল করো না। এই আয়াতের তাফসিরে মুকাতিল রাহিমাহুল্লাহ বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করো, তার অনুসরণ না করো, তার আনুগত্য না করো, তাহলে তোমরা যত ধরনের ইবাদত করবে, আমল করবে, সমস্ত ইবাদত সমস্ত আমল বাতিল বলে গণ্য হবে। তাফসিরে কুরতুবী ষোলতম খণ্ড পৃষ্ঠা নং তিনশত তিরাশি। তো আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের তেত্রিশ নং আয়াতে বলতেছেন আল্লাহর আনুগত্য করতে, রাসূলের আনুগত্য করতে। তো কোনো ইবাদতে যদি রাসূলের আনুগত্য না থাকে তাহলে ওই ইবাদত বাতিল বলে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের চার হাজার তিনশো তেতাল্লিশ নং হাদিসে বলেন, মান আমিলা আমানাল লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন কোনো আমল করবে যাতে আমাদের নির্দেশনা নেই তা প্রত্যাখ্যাত বাতিল। তো কোনো ইবাদত যদি আমি আপনি করি যার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য নেই, তা বাতিল বলে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসরণে, তার আনুগত্যে, তার আনুগত্য করে সালাত আদায় করতে নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা সেইভাবে সালাত আদায় করো যেইভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছ। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয়শত একত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করার সময় হাজিদের উদ্দেশ্যে হজ করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে যাতে হজ হয় এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজের বিধিবিধানগুলো আমার কাছ থেকে গ্রহণ করো। সহিহ মুসলিম হাদিস নাম্বার তিনশত দশ। তো এ থেকে আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে আদায় করতে দেখেছো। সালাতের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে বললেন, এবং হজের ক্ষেত্রে বললেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের বিধিবিধানগুলো গ্রহণ করো। অর্থাৎ এইভাবে যত ধরনের ইবাদত আছে প্রত্যেক ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে গ্রহণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে করতে হবে। কোনো ইবাদতে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না হয়, তাহলে ওই ইবাদত যতই ভালো আপনি মনে করেন না কেন, যতই সুন্দর মনে করেন না কেন, ওই ইবাদত আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।